নারায়ণগঞ্জ কালীবাজারের এই শপে 55% ডিসকাউন্টে 4000 টাকার ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 1800 টাকায়। এছাড়াও 1000 থেকে 2000 টাকার মধ্যেই অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ব্লগে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So Rose কালেকশনের শুভ উদ্বোধন হচ্ছে নিচতলায়। রোজ কালেকশন এখন কিন্তু আপনারা তিনটা শপ পেয়ে যাচ্ছেন, নিচতলায়, তিনতলায় এবং পাঁচতলায়। নিচতলার লোকেশনটা হচ্ছে আপনারা কালীবাজার ফ্রেন্ডস মার্কেটের 9 নং গলিতে আসলে একটু লাস্টের দিকে গেলে হাতের ডানেতে আপনারা হচ্ছে এই শপটি পেয়ে যাবেন। শপে কিন্তু আছে এসির ব্যবস্থা, যেখানে আপনারা বসে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে তিনতলাতেও যেতে পারবেন, পাঁচতলাতেও যেতে পারবেন। রোজ কালেকশন কিন্তু তিনতলা, পাঁচতলা, নিচতলা তিন জায়গায় আছে। সো অনেক মুরব্বীদের কথা চিন্তা করে কিন্তু তারা এই নিচতলায় শপটা নিয়েছে, যাতে আপনারা এসি নিচে বসে রিল্যাক্সে কেনাকাটা করতে পারেন। নিচের কোনো শপে কিন্তু এসির ব্যবস্থা নেই, শুধুমাত্র আপনারা রোজ কালেকশনে এসির ব্যবস্থাও পাচ্ছেন, বসে আরামসে কেনাকাটা করতে পারবেন। এই শপে পাচ্ছেন আপনারা ভালো মানের batik three piece, block three piece, Zamzam, Jaipuri, Rangoli, Ganga, Rewat, Bibek, Mannat, ভালো মানের সব বাসায় পরা থ্রি পিসগুলো পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট প্রাইসে। ফার্স্টে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখালাম ওগুলো হচ্ছে ব্লক প্রিন্টের, যেগুলোর কোয়ালিটি খুবই ভালো থাকবে। অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, যেগুলো 1200-1300 টাকা ছিল রেগুলার প্রাইস। এখন আপনারা আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ফিক্সড প্রাইস 1000 টাকা। এরপর দেখাবো হচ্ছে বাটিকের থ্রি পিসগুলো, যেগুলো একদম রঙের গ্যারান্টি থাকবে, একদম কোয়ালিটিফুল যেগুলো, সেগুলো আপনারা পাচ্ছেন 1000 টাকায়। 1200-1300 টাকাটা 1000 টাকা অফার প্রাইসে। তাদের এই নিচে শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু তারা এই বিশাল ডিসকাউন্টটা দিয়েছে। তো দেখেন বাটিকের অনেক অনেক অপশনস আছে। বাটিক যারা রেগুলার বাসায় পরেন তারা জানেন বাটিক কতটা সুন্দর লাগে আর পরে কি আরাম। তো আপনারা বাটিক ব্লক প্রিন্টের পাশাপাশি কিন্তু জমজমের থ্রি পিসও পাচ্ছেন। জমজমের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, হিউজ হিউজ প্রিন্ট আছে, এগুলোও কিন্তু আপনারা অফার প্রাইসে মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলো 1200-1300 টাকা ছিল রেগুলার প্রাইস, 1000 টাকায় আপনারা কিন্তু এই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। এছাড়াও কিন্তু আরও গঙ্গা, তারপরে রেওয়াত, মান্নাত ব্র্যান্ডেরও আরও ড্রেস আছে, যেগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত। তো এক একটার এক এক রকম প্রাইস, আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। রোজ কালেকশনের পেজটা উপর ট্যাগ করা আছে। তো রোজ কালেকশনে আরও পাচ্ছেন বিপুল ব্র্যান্ডের ক্যাটালগের থ্রি পিস, অরিজিনাল পাকিস্তানি জর্জের থ্রি পিস, এগুলো আমি লাস্টে দেখাবো। তার আগে আপনাদেরকে বিপুল, গঙ্গার এগুলো ড্রেসগুলো দেখাইনি, আমি কয়েকটা জাস্ট দেখাই দিচ্ছি। এগুলো আপনারা 1500 থেকে 2500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এক একটা ড্রেস এক একটা থেকে সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে কয়টা দেখাবো। আমি এত এত কালেকশন, আপনারা ছোট একটা দোকানে এত এত কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন পাবেন। 1000 টাকা থেকে স্টার্ট করে একদম 10,000 টাকা পর্যন্ত কালেকশন আছে। তো এখানে প্রতিটা ড্রেসই এত বেশি সুন্দর, কারচুপির কাজ করা আছে, গর্জিয়াসের মধ্যে আছে। 1500 থেকে 2500 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে দেখাবো পাকিস্তানি যেই মাস্টার কপি ড্রেসগুলো আছে, যেগুলো 4000, 3500, 5000 পর্যন্ত ছিল ড্রেসগুলো, সেগুলো কিন্তু এখন আপনারা প্রায় 55% ডিসকাউন্টে মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা যেটা নেবেন 1800 টাকা, যেটা নেবেন 1800 টাকা, একদম ফিক্সড। এটা কিন্তু আমরা ঈদের সময় 50% ডিসকাউন্ট দিয়েছিলাম, যেটা ছিল 2000 টাকা। এখন কিন্তু আপনারা মাত্র 1800 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। একদম লাস্ট স্টকে যতটুকু আছে অতটুকুই পাবেন। আপনারা অবশ্যই শপে চলে আসবেন, কেউ মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু নর্মালি আমাদের কিনতে গেলে ৩,৫০০, ৪,০০০, ৫,০০০ টাকা পর্যন্ত যায়। এক একটা ড্রেস এক এক রকম, অর্গানজা দেন শিফন সব কিছু মিলিয়ে আছে। সো সব আপনারা কিন্তু অ্যাভারেজে মাত্র ১৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। সো এটা কেউ মিস করবেন না, যেটা নেবেন ১৮০০ টাকা। আমি এটা নিয়ে নিছি ১৮০০ টাকা দেখে আমরা দু বোন দুইটা নিয়ে নিছি, একদমই মিস করি নাই। দেন হোয়াইট কালারটা দেখেন, এখানে হোয়াইট কালারটা এত বেশি সুন্দর ওড়না। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু চারটা করে কালার থাকবে, আমরা জাস্ট একটা করে দেখাই দিচ্ছি, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে। জাস্ট দেখেন ড্রেসগুলো এত গর্জিয়াস, এই ড্রেসগুলো মাত্র ১৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই অফারটা, এই সুযোগটা কেউ মিস করবেন না, এটা স্টকে থাকা পর্যন্তই থাকবে, স্টক ক্লিয়ারেন্স অফার। সো আপনারা কেউ মিস করবেন না, সবাই রোজ কালেকশনে চলে আসেন। কালীবাজার ফ্রেন্ডস মার্কেটের ৯ নং গলিতে আসলে নিচতলায় আপনারা হাতের ডানে গেলেই পাবেন একদম লাস্টের দিকে। এছাড়াও তিনতলায় পাবেন, পাঁচতলায় পাবেন। আর রোজ কালেকশনের যে ব্যানার বা সাইনবোর্ডটা আছে সেটা কিন্তু বাহিরে টানানো আছে, আপনারা ওইখান থেকে দেখেও আসতে পারেন। তিনতলাতে, পাঁচতলাতে, নিচতলাতে তিন জায়গায় কিন্তু রোজ কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আসতে পারেন, অবশ্যই কল করে আসবেন। সকাল ১১টা থেকে রাত ৯টা পর্যন্ত তাদের সব খোলা আছে। এখন আপনাদেরকে গর্জিয়াস কালেকশনগুলো দেখাই। এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না, এগুলো ক্যাটালগ দেখাই দিচ্ছি। বিপুল ব্র্যান্ডের আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলো পেয়ে যাবেন, বিপুলের অরিজিনাল ড্রেসগুলো, ইন্ডিয়ান বিপুলের ড্রেসগুলো, তারপর হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো, সবগুলো কিন্তু এগুলো অরিজিনাল থাকবে। আর যেগুলো অফার দেওয়া হয়েছে ওগুলো হচ্ছে মাস্টার কপি, ঠিক আছে? সো দেখতেই পারতেছেন অফার পেয়ে আমরা দু বোন কতগুলো ড্রেস নিয়ে নিছি। আপনারা কিন্তু এই অফারটা কোনোভাবেই মিস করবেন না, এরকম অফার আর কখনোই আসবে না। আপনারা দ্রুত নিয়ে নেন রোজ কালেকশন থেকে।